আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কাছে যে মেলামাইন আইটেম আছে, হ্যাঁ, সেগুলো আপনারা জানেন যে বিশ টাকা পার পিস। তো সেগুলো কীভাবে আসে সেটা আজকে আপনাদের একটু দেখাই যে কেমন কার্টুনে করে সেগুলো আসে এবং সেগুলো আমরা কীভাবে খুলি এবং সেটা কীভাবে মোছামুছি করে এরপর লাগাই। তো এই যে কার্টুন একটা আছে অলরেডি, অলরেডি কার্টুন কিছু কার্টুন খোলা শেষ এবং আরও কার্টুন আছে। এই যে এই একটা আছে সামনে, তো এটাকে এখন খোলা হবে। এই যে তো এটা একটু টাইনে সামনের দিকে আগাই নিতেছি যাতে খুলতে সুবিধা হয় এবং যেই জায়গায় খোলা হবে সেই জায়গায় বসে যাতে মুছতে পারি আমরা। তো এই যে শাওন মামা আছে, সে কাটতে কাটবে এখন এটাতে। এই যে দেখেন মেলামাইন আইটেমগুলো কীভাবে আমাদের কাছে আসে এবং কতটা যত্নে আসে এবং কতটা যত্নে আমাদের এই জিনিসগুলো আসলে খোলা লাগে এবং কতটা সেভের সাথে এগুলো রাখা রাখা লাগে। যেহেতু অনেক আইটেম ঢাকা থেকে কুরিয়ারে আসে, সুতরাং তার প্যাকেজিংটাও সেইভাবে করে এবং আমাদেরকেও সেইভাবে পরিবহন বা সংরক্ষণ যেটাই বলেন ঠিক সেইভাবে করতে হয় যাতে কোনো প্রকার অসুবিধা বা ভাঙাচোরা না হয়। তো সামনে যে খুলতেছে মেলামাইন আপনার কার্টুনটাই খোলা হয়ে গেল এবং ভিতর দেখেন অনেকগুলো কাগজের টুকরা টাকরি হাবিজাবি দেওয়া আছে যাতে এগুলো না ভাঙে। এগুলা আপনার মেলামাইনটাকে সেভ করার জন্য আসলে এগুলো ব্যবহার করা হয়। তো উপরের দিকে খেয়াল করে দেখবেন যে শুধু কাগজ আর কাগজ, এই যে অর্থাৎ হিজিবিজি কাগজের টুকরা আপনার এই যে দেখেন হিজিবিজি কাগজের টুকরা এবং এগুলা দেওয়ার কারণে মেলামাইনটা যাতে না ভাঙে যায়। এগুলো উঠানোর পর কিন্তু দেখেন ভিতরে কিন্তু মেলামাইনের চামচ আছে, মেলামাইনের লবণের বাটি আছে, অনেক অনেক আইটেম আছে। তো এইভাবেই আমাদের কাছে মেলামাইন আইটেমটা আসে, যেটা আপনাদেরকে দেখানো হইলো যে কতটা যত্নে বা কতটা সংরক্ষণের সহিত যেগুলো আসে আমাদের কাছে। তো এখানে ভাতের চামচ, ডালের চামচ, তরকারি চামচ সহ মেলামাইন মেলামাইন আইটেম সবই আমাদের এখানে আছে। তো আর সবগুলোই বিশ টাকা পিস। আমাদের কাছে যত প্রকার মেলামাইন আইটেম আছে, ছিল, থাকবে, সবগুলোই বিশ টাকা পার পিস। তো এটাই ছিল আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।